হাই, আজ শেয়ার করব মাটনের ঝোল। এখানে প্রেশারের মধ্যে আমি অল্প জল নিয়ে তার মধ্যে আদা রসুনের পেস্ট ও নুন দিয়ে গোটা গোটা আলু ও মাটন দিয়ে এখানে আমি একটা সিটি মেরে নেব আলাদাভাবে। তো এখানে কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে এলাচ, দারচিনি আর লবঙ্গ, তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন দিয়ে ভাজা ভাজা করে নেওয়ার পর এই যে মশলা দিলাম তার মধ্যে ছিল হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ। তার মধ্যে মশলাটা কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দেবো আমি গোটা টমেটো ও কাঁচা। তারপর দিলে মশলাটা কষে যাওয়ার পর সিদ্ধ আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর মাটনে যে সিদ্ধ করে নিয়েছিলাম সেটা দিয়ে দেওয়ার পর ভালোভাবে কষা করে নেব। তার মধ্যে যে চর্বিটা ছিল আর মেটেটা ছিল আমি ওটা আলাদাভাবে দিলাম। তো তারপরে ভালোভাবে আমি কষিয়ে নিয়ে আর যে জলটা আমি সেটা অল্প অল্প করে কষিয়ে নেওয়ার পর এখানে আমি যতটা আমার ঝোল দরকার ততটা দিয়ে আমি ফুটতে দিয়েছি। তো দেখো কেমন লাগলো, ভালো লাগলে like, comment, share, subscribe. Tata.